আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। আপনাদের জন্য ছয়শো টাকার মাথা নষ্ট ডিজাইনের কিছু কর্স দেখাবো। এগুলো টু পিসের কর্স থাকবে, একদম পাকিস্তানি স্টাইলের। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে কোন ডিজাইনটা দেখাবো স্যার?
এটা দেখ,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, কাপড়টা থাই জর্জেট, প্যানেলটা এত সুন্দর দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা। এটা প্যান্টটাও থাই জর্জেট, প্রাইস থাকবে মাত্র ছয়শো করে।
ছয়শো
কালার আছে, এটা হবে কলিজা কালার, খুব সুন্দর একটা কলিজা মেরুনের ভিতরে পাচ্ছেন। এটা হোয়াইট কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, যে কোনো তিন পিস নিলে হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, মাত্র ছয়শো টাকা। আচ্ছা, এখন দেখাবো রিং ডিজাইনটা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিং ডিজাইন, সিকোয়েন্স আমরা কাজ করা, অল ওভার কাজ, রিং রিং করা থাকবে। এবং এটা একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা পাজামা, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো
কালার আছে এটার ভিতর অনেকগুলো দেখতে পাচ্ছে। এটা হচ্ছে অনিয়ন কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, খুচরা নিলে পার পিসে একশো টাকা করে বেশি দিতে হবে, ঠিক আছে। এটা সিবিট কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
একদম মাথা খারাপ অফারে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, ছয়শো টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব চমৎকার। এটা ব্ল্যাকের ভিতরে আছে। দেন এটা একটা কালার, এটাও থাকবে ছয়শো টাকা, একদম লুট পার্সেল।
ছয়শো,
এটা একটা কালার, এটা সি গ্রিন কালার, ছয়শো টাকা। আচ্ছা, এটা ডিফারেন্ট একটা ডিজাইন, এটা পুরো বডিটা জুড়ে সিকোয়েন্স আমরা এই কাজ করা, প্যানেলে কাজ, হাতায় কাজ। এটা প্যান্টটা, কালার আছে এটার ভিতর অনেকগুলো দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও ছয়শো টাকা। আচ্ছা, এটার ভিতর সি গ্রিন কালারটা দেখেন কত চমৎকার একটা কালার থাকবে, ছয়শো টাকা। এটা লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড ইয়েলো, এটাও থাকবে ছয়শো করে।
ছয়শো
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা কিন্তু ভাইরাল ডিজাইনটা। এটা সম্পূর্ণ বডিটা সিকোয়েন্সের ভিতরে পাবেন, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো
এগুলো হাজার টাকা চোখ বুজে সেল করতে পারবেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। এটা একটা কালার থাকবে ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও থাকবে ছয়শো টাকা।
ছয়শো
ওকে, এটা দেখেন শর্ট, এটা পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা। এটা থাকবে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে ছয়শো করে। ওকে, এটা দেখেন শর্টস, এটা মিষ্টির ভিতরে আছে, সেম প্রাইস ছয়শো টাকা। এটা থাকবে খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালার। আচ্ছা ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা কিন্তু চাকা ডিজাইনের ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এটা হবে প্লাজোটা, এটাও ছয়শো।
ছয়শো।
আজকের ভিডিওতে যা দেখাবো সবই সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার ভিতর প্রায় দশটার মতো কালার আছে, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা প্যারট গ্রিন কালার দেখতে পাচ্ছেন।
আমি যাই না। আচ্ছা,
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটাও থাকবে ছয়শো টাকা মাত্র। এটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা পুরো প্যানেলটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম।
সেম ছয়শো।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র ছয়শো টাকায়। ওকে, এটা হচ্ছে পাজামাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার। এটা হবে ব্ল্যাক কালার, এটা হোয়াইটের ভিতরে আছে, দারুণ কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? অনেকগুলো কালার পাবেন এটার ভিতরে, ছয়শো করে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডির রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা সম্পূর্ণ বোরিং এর ভিতরে থাকবে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, মাত্র ছয়শো টাকা। এটা একটা ডিজাইন, এটা ডিফারেন্ট ডিজাইন, তাই না?
জি,
আচ্ছা, এটাও থাকবে প্লাজো কাট প্যান্ট, এটার ভিতর প্রায় দশটার মতো কালার পাবেন, দেখতে পাচ্ছেন। এটা পিচ কালার, এটা খুবই প্রিটি কালার কিন্তু, এটা সবগুলো কালারই বেশি স্ট্যান্ডার্ড কালার থাকবে, ছয়শো করে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা চাইলে সরাসরি দোকানে এসে কেনাকাটা করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ওকে, এটা মেরুন কালার থাকবে, এটাও খুব সুন্দর কিন্তু কালার কন্ট্রাস্টগুলো দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি কালার। এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর, মাত্র ছয়শো টাকা। এটা একটা কালার থাকবে, স্কাইয়ের ভিতরে পাচ্ছেন। দেন এটা একটা কালার, প্রাইস সেম ছয়শো টাকা।
সেম ছয়শো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।